বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। রাজ্য সরকারের ওপরে অনাস্থা প্রকাশ করছে রাজ্যের এই মন্ত্রী মন্ত্রী তাও রাজ্য সরকারের দুই বড় শরিকের ছোট শরিক, শরিক দলের নেতা এবং গুরুত্বপূর্ণ দপ্তরগুলোর মন্ত্রী, তিনি নিজেই অনাস্থা প্রকাশ করছেন রাজ্য সরকারের ওপরে। অথচ মন্ত্রিসভাতে আছেন, অথচ সরকারে আছেন, তারপরেও আপনার সরকারকে কি ব্যর্থ মনে করছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা এই সরকার রক্ষা করতে পারছে না? এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিক। এটা শুধুমাত্র একটা স্টেটমেন্ট না যে রাজ্যের একজন মন্ত্রী বলেছেন যে তাকে অথবা তার দলের যিনি সহযোগী মন্ত্রী রয়েছেন তাদের মধ্যে কারো একজন কোনো একজনকে স্বরাষ্ট্র দপ্তর দিয়ে দেয়া হোক, কারণ তারা জানেন কিভাবে আইনের শাসন রক্ষা করতে হয়। এই কারণে তারা এখন স্বরাষ্ট্র দপ্তর চাইছেন। এটা শুধুমাত্র একটা স্টেটমেন্ট না, আমি পরিষ্কারভাবে বলি, যারা সরকার সম্বন্ধে মিনিমাম ধারণা রাখেন বা আমাদের রাষ্ট্র ব্যবস্থা সম্বন্ধে ধারণা রাখেন তারা সবাই খুব ভালো করে জানেন যে একটা সরকারের দুটো কি মিনিস্ট্রি আছে, মানে মূল যে দপ্তর রয়েছে সে দপ্তর দুটো, একটা হলো অর্থ দপ্তর, একটা হলো স্বরাষ্ট্র দপ্তর। অর্থ দপ্তর এমন একটা দপ্তর যে দপ্তরের অনুমোদন না থাকলে রাজ্য সরকার একটা পিন পর্যন্ত কিনতে পারে না। মানুষকে ভাত খাওয়ানো তো দূরের কথা, এক দানা চাল পর্যন্ত কিনতে পারে না যদি অর্থ দপ্তরের অনুমোদন না থাকে। এই রকম একটা দপ্তর হলো অর্থ দপ্তর, যে দপ্তর বাজেট তৈরি করে এবং বাজেটের টাকা বন্টন করে দেয়। দেখবেন বাজেট যখন পেশ করে তখন বলে দেয় কৃষি দপ্তর কত টাকা যাবে, তারপর শিক্ষা দপ্তর কত টাকা যাবে, স্বরাষ্ট্র দপ্তরে কত কত টাকা যাবে, কোন দপ্তরে কত টাকা যাবে, এগুলি সব বন্টন করে দেয়। এইরকম কি মিনিস্ট্রি হলো অর্থ দপ্তর। আরেকটা কি মিনিস্ট্রি হলো আপনার স্বরাষ্ট্র দপ্তর। স্বরাষ্ট্র দপ্তরের ওপরেই আইন শৃঙ্খলা নির্ভর করে। সরকার কোথায় কিভাবে আইন শৃঙ্খলার জন্য সিদ্ধান্ত নেবে, কোন মন্ত্রীর বাড়িতে কতজন পুলিশ থাকবে, কাকে কাকে নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া দরকার, আর কার কার বিশেষ নিরাপত্তা তুলে নেওয়া দরকার, সমস্ত কিছুই আপনার এই স্বরাষ্ট্র দপ্তরের উপরে নির্ভর করে। এই দুটো দপ্তরকে বাদ দিলে একটা দপ্তরে মানে একটা সরকারের মধ্যে আর কোনো ক্ষমতা সেই তুলনায় কারোর কাছে আর থাকে না। এবার যিনি এই দাবি করেছেন অনিমেষ দেববর্মা, নাম নিয়ে বলছি আমি, তিনি রাজ্য সরকারের মন্ত্রী এবং আপনার বিজেপির বন্ধু, আপনার তিপ্রা মথার তিনি নেতা, এবং রাজ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান মন্ত্রী যারা আছেন তার মধ্যে আমি বিশ্বাস করি যে রতননাথ হলেন এক নম্বর, মানে রতননাথের চেয়ে বুদ্ধিমান মন্ত্রী এই মন্ত্রিসভাতে আছে বলে আমি মনে করি না। তারপরে কিন্তু দ্বিতীয় দু নম্বর যদি কাউকে দিতে হয় বুদ্ধিমত্তার দিক থেকে, তার নাম অনিমেষ দেববর্মা।
সেই বুদ্ধিমান মন্ত্রী আপনার স্বরাষ্ট্র দপ্তর চেয়েছেন, এটা কিন্তু এমনি এমনি চাননি। এক তো হলো তিনি সরকারের ওপর কোনো না কোনোভাবে অনাস্থা প্রকাশ করছেন যে এই সরকার বর্তমানে যেভাবে চলছে তাতে রাজ্যের আইন শৃঙ্খলাকে ঠিক মতো রক্ষা করা সম্ভব না, এটা তিনি বার্তা দিতে চাইছেন। এবং দ্বিতীয়ত হলো বড় শরিক দলকে মানুষের সামনে ছোট করে দেওয়া, বড় শরিক দলকে মানুষের সামনে অনেকটা অস্বস্তির মধ্যে ফেলে দেওয়া, এটা তার দু নম্বর উদ্দেশ্য থেকে থাকতে পারে। তিন নম্বর উদ্দেশ্য, আপনার কারোর কারোর ধারণা হতে পারে যে তিনি হয়তো দুর্দান্ত কাজ করে বা তার দল হয়তো দুর্দান্ত কাজ করে রাজ্যের আইন শৃঙ্খলাকে ঠিকঠাক করতে চায়, এটা হতে পারে তিন নম্বর। আর চার নম্বর যেটা, সেটা হলো এখন পুলিশ আছে বড় শরিকের কাছে, মানে স্বরাষ্ট্র দপ্তর বড় শরিকের কাছে, স্বরাষ্ট্র দপ্তরে শুধু পুলিশ না, পুলিশ একটা পার্ট। এবার পুলিশের সামনেই তারা পেটাচ্ছে বিজেপির কর্মীদেরকে, যেখানে মানে মারধরের কথা আসছে যে বিজেপির পার্টি অফিসে হামলা, বিজেপি নেতাদের ওপরে হামলা টামলা, প্রায় ক্ষেত্রে অভিযোগ এটাও আসে যে পুলিশকে বলেও কোনো লাভ হয় না, পুলিশের সামনেই নাকি মারধর করে। এবার পুলিশের সামনে মারধর করলেও পুলিশ তো মামলাও নেয়, কোনো কোনো ক্ষেত্রে লোক দেখানো হলেও অল্প অল্প অ্যাকশনও নেয়, নিতে বাধ্য হয়, কারণ স্বরাষ্ট্র দপ্তর তো এখনও বিজেপির কাছে আছে। সুতরাং বিজেপি যখন নির্দেশ দেয়, মানে বিজেপির নেতারা যারা সরকারে আছেন তারা যখন নির্দেশ দেয় তখন পুলিশ তো স্বাভাবিকভাবে নড়ে চড়ে বসবে, কিছু না কিছু অ্যাকশন নিতে হবে, না হলে আবার ট্রান্সফারের ব্যাপার ট্যাপার থাকে, প্রমোশন আটকে যাওয়ারও ভয় টয় থাকে অনেক পুলিশ অফিসারের মনের মধ্যে, তো কিছু না কিছু অ্যাকশন নেয়। এর ফলে আপনার খানিকটা হলেও আপনার ছোট শরিকের অস্বস্তি হয়। এবার হতে পারে ছোট শরিক চাইছে যে পুলিশের সামনে পিটবে তারা, কিন্তু পুলিশ আবার মামলাও নিতে পারবে না। যেমনটা আমরা দেখেছি যে আগরতলা এবং অন্যান্য জায়গাগুলোতে বাইক বাহিনী মানুষের উপরে অ্যাটাক করেছে, মারধর করেছে, পুলিশের সামনেই হামলা টামলা হয়েছে, তারপরেও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এরকমটা হয়তো তারা আপনার আগরতলার বাইরে বা এডিসি এলাকাতে হয়তো তারা চাইছেন, হতে পারে এটাও তাদের একটা পরিকল্পনা, নানান রকম পরিকল্পনা হতে পারে। কিন্তু কথা হলো রাজ্য সরকারের থেকে সরকার সরকারের কাছ থেকে স্বরাষ্ট্র দপ্তর চাওয়া এবং এটা এরকম খোঁচা দিয়ে মানে বোঝানো যে তাদের কাছে গেলে পরে, তিনি নিজের কাছে চেয়েছেন তা না, কিন্তু তার দলের যে দুজন মন্ত্রী আছেন কোনো একজনকে দিলে হবে, তাদের কাছে গেলে পরে আইন শৃঙ্খলা তারা ঠিক করবেন, এই বার্তা দেয়া, এই বার্তা দেয়াটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার না। এই কারণে অনেক বুদ্ধিমত্তার সঙ্গে অনেক হিসেব কষে কিন্তু এই কথাটা বলেছেন। এবার অনেকে হয়তো ধরতে পারছেন না, অনেকের কাছে হয়তো মনে হতে পারে রাজনীতিতে নেতারা কত কথাই বলে, শাসক দলের বিরুদ্ধে তার সহযোগী দলও অনেক সময় খোঁচা টোচা দেয়, বিরোধী দলগুলো তো দেবেই, অনেক সময় মন্ত্রীদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা থাকে, ভালো কোনো মন্ত্রক চায় তারা। সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে অতটা গ্ল্যামার নাই যতটা গ্ল্যামার আছে আপনার স্বরাষ্ট্র দপ্তরে, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হন তার দিকে, তিনি যদি মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কেউ যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন তার দিকে সববার নজর থাকে, কারণ স্বরাষ্ট্র দপ্তরটা এরকম। আপনাদের সমীর বর্মনের কথা মনে আছে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সারা ত্রিপুরার মানুষের তখন মানে নজরের মধ্যে তিনি ছিলেন, তার প্রত্যেকটা অ্যাক্টিভিটি সারা রাজ্যে আলোচনার বিষয়বস্তু হতো। তো সুতরাং স্বরাষ্ট্র দপ্তর পাওয়ার জন্য আপনার স্বপ্ন দেখেন মন্ত্রীরা, যদি মুখ্যমন্ত্রী না হতে পারি তাহলে অন্ততপক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী তো হই, এরকমটা সবাই চায়। তাহলে আপনার অনেকটা নিজেকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ভাব ধরে বা ডেপুটি চিফ মিনিস্টার একটা ভাব ধরে আপনার চলাফেরা করা যায়। অন্যথায় আপনার অর্থমন্ত্রকেও একটা আলাদা গ্ল্যামার আছে, অর্থ দপ্তরটা তার কারণে অনেকে চায়। কিন্তু কৃষিমন্ত্রী হতে সবাই চায় না, বিদ্যুৎ মন্ত্রী হতে সবাই চায় না, শিক্ষামন্ত্রীও সবাই হতে চায় না। হ্যাঁ, এরকম অনেক অনেক দপ্তর আছে যে দপ্তরগুলোর মন্ত্রী সবাই হতে চায় না। কিন্তু অনেক দপ্তর আছে যে দপ্তরগুলোতে অনেক ধরনের আপনার মানে বাজেট টাজেট আছে, অনেক ধরনের অনেক ব্যাপার ট্যাপার থাকে। কিন্তু আবার এটাও ঠিক যে অর্থ দপ্তরের কাছে সব অর্থ থাকলেও, বাজেট তৈরি করলেও এটা কিন্তু ভাবার দরকার নাই যে অর্থ দপ্তরের মন্ত্রীর কাছে প্রচুর টাকা, তিনি ইচ্ছা করলে যা খুশি তা করতে পারবেন, তা না কিন্তু। কারণ যে নিয়মে সরকারকে বেঁধে রাখা হয়েছে সেই নিয়মে কিন্তু অর্থমন্ত্রীকেও বেঁধে রাখা হয়েছে। নিয়ম অনেক কঠোর নিয়ম আছে, তার কারণে আপনার ইচ্ছে করলেই যে আমি তো ভাই অর্থমন্ত্রী যেভাবে খুশি সেভাবে টাকা পয়সা খরচ করবো, এটা কেউ করতে পারে না। তো এই কারণে কারোর মনের মধ্যে ভুল ধারণা থাকলে সেটা ভুল ধারণা। আর হলো পুলিশ মন্ত্রী যিনি হবেন তিনিও ইচ্ছে করলেই যে কারোর বাড়িতে পুলিশ পাঠিয়ে দাও, গ্রেপ্তার করো উসকো, ছোড় দো উসকো জেল সে, এরকম করতে পারেন না। অন্ততপক্ষে আইন অনুযায়ী করতে পারেন না। আর করতে হলে আইনের বাইরে করতে হয়। আইনের বাইরে কাজ করলে কখন আবার ওই আইনই তাকে নিজেকেও আবার অনেক ঝামেলা ফেলে দিতে দিতে পারে। তো কারো কাজে এগুলি কিন্তু একবার লিমিটলেস পাওয়ার কাউকে দেয় না, কিন্তু কারোর কারোর ধারণা হয়ে যায় যে পাওয়ারটা বোধহয় লিমিটলেস হয় আর ইনডেফিনিট টাইম, অনির্দিষ্টকাল, মানে যতদিন আমি চাইবো ততদিনই আমার কাছে পাওয়ারটা থাকবে। ভুলে যায় অনেকে যে এই পাওয়ারটা ক্ষণস্থায়ী, এই পাওয়ার আজকে আছে কালকে নাই। যদি কালকে না থাকে এবং আজকে যদি আমি এটার অপব্যবহার করি, কালকে যখন থাকবে না তখন মানুষের সামনে গিয়ে আমার দাঁড়ানোর মতন অবস্থা কি থাকবে? তখন যারা ক্ষমতায় আসবে তখন তারাও যদি অপব্যবহার করে আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় তাহলে কি হবে? এগুলি অনেকে ভাবেন না। না ভাবার ফলে আমাদের দেশে, শুধু আমাদের রাজ্যের কথা বলছি না, আমাদের দেশে বহু মন্ত্রী পরবর্তী সময়ে আপনার তার জন্য যন্ত্রণা ভুগেছেন। এনিওয়ে, এখন কথা হলো যে তিপ্রা মথার নেতা আপনার এটাকে বুঝিয়ে দিচ্ছেন যে তিপ্রা মথা রাজ্য সরকারের ওপর আর এখন আস্থা রাখতে পারছে না। তার মানে এটা ঘুরিয়ে ফিরিয়ে অনাস্থা প্রকাশ করা হচ্ছে। তার মানে যে অনাস্থা বিরোধী দল হিসেবে সিপিএম বা কংগ্রেস বা অন্য দলগুলো প্রকাশ করার কথা, এবং তাদের লেজিটিমেট অধিকার আছে যে তারা যুক্তি তর্ক দেখিয়ে তারা রাজ্য সরকার ব্যর্থ, রাজ্য সরকার রাজ্যবাসীকে নিরাপত্তা দিতে পারছে না, রাজ্যবাসী এই সরকার থাকলে পরে বা এই সরকার বর্তমানে যে সেট আপ আছে সেই সেট আপে থাকলে পরে মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হবে না, এই কথাগুলো তাদের বলার অধিকার আছে এবং তারা ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে বলে। কিন্তু এখন যখন এই সরকারেরই একজন মন্ত্রী বলছেন তখন তার মিনিং কিন্তু অনেক গভীরে। আর যে মন্ত্রী বলেছেন, আমি তো বললামই যে আমার দৃষ্টিতে রাজ্যে সবচেয়ে দুইজন সবচেয়ে বেশি বুদ্ধিমান মন্ত্রী, বুদ্ধিমান মন্ত্রীদের মধ্যে একজন মন্ত্রী এই কথা বলেছেন।
এর পেছনে একটা বড় অঙ্ক, বড় রাজনৈতিক অঙ্ক থাকাটা খুব স্বাভাবিক। এবং এটা শুধুমাত্র এডিসি নির্বাচনকে কেন্দ্র করে না, এটা দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে করা হয়েছে। এই কারণে বিজেপির নেতাদের জন্য এটা একটা ওয়ার্নিং বেল বলে দিলাম। আপনাদের কার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা এখন থেকে প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেল হিসেবেই পরিচিত হয়েছে, কারণ তার নামটাকে পরিবর্তন করে প্রসেনজিৎ চক্রবর্তী রাখা হয়েছে। তবে এটা খেয়াল রাখবেন, ত্রিপুরা বিষয়ক আলোচনা যে চ্যানেলে করা হচ্ছে, অর্থাৎ এই চ্যানেলে বাংলাতে প্রসেনজিৎ চক্রবর্তী লেখা আছে। আপনারা প্রসেনজিৎ চক্রবর্তী নামে ইংরেজিতে লেখা চ্যানেলও পাবেন, হিন্দিতে লেখা প্রসেনজিৎ চক্রবর্তী নামের চ্যানেলও পাবেন, কিন্তু যে চ্যানেলের নামটা বাংলাতে লেখা বুঝে নেবেন সেটা ত্রিপুরা বিষয়ক আলোচনা করার জন্য। ভালো থাকবেন সবাই, jotono khulumkha, সবাইকে নমস্কার।